আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC ICT পঞ্চম অধ্যায়ে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের কিছু সংজ্ঞা আলোচনা করব। প্রথমে যেটা বলা হয়েছে, প্রোগ্রাম কাকে বলে? প্রোগ্রাম হলো কোনো সমস্যা সমাধানের জন্য কম্পিউটারের ভাষায় ধারাবাহিকভাবে কতগুলো কমান্ড বা নির্দেশের সমষ্টি। এটা এসেছে কুমিল্লা বোর্ড এবং দিনাজপুর বোর্ড 2016 সালে। তারপরে আমি আরেকটা প্রশ্ন আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো এই জায়গাতে দেখেন, 4GL কি? যে প্রোগ্রামিং ভাষাগুলো মানুষের ভাষার কিছুটা কাছাকাছি সে ভাষাগুলোকে বলা হয় চতুর্থ প্রজন্মের ভাষা বা ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ। এটা এসেছে অনেকবার, ঢাকা বোর্ড 19, যশোর বোর্ড 16 এবং বরিশাল বোর্ড 17 সালে এসেছিল। এরপর আরেকটা প্রশ্ন 16 নম্বরে, স্ট্রাকচার প্রোগ্রামিং কি? চট্টগ্রাম কলেজে এসেছে। স্ট্রাকচার প্রোগ্রামিং হলো একটি প্রোগ্রামের স্টেটমেন্টগুলো ভিন্ন ভিন্ন শ্রেণীতে বিভক্ত করে লেখা। স্ট্রাকচার প্রোগ্রামের সংগঠনের একটি মূল অংশ থাকে। এরপর হচ্ছে পাইথন কি? পাইথন একটি অবজেক্ট ওরিয়েন্টেড উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা। এরপর হচ্ছে অ্যাসেম্বলার কি? অ্যাসেম্বলার হলো অ্যাসেম্বলি ভাষায় লেখা প্রোগ্রামকে মেশিন কোডে অনুবাদ করার প্রোগ্রাম, অর্থাৎ যেটা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজকে মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করে তাকেই বলা হচ্ছে অ্যাসেম্বলার। এরপর সিনট্যাক্স কি? সি প্রোগ্রামিং ভাষার নিয়ম কানুনগুলোকে বলা হয় সিনট্যাক্স। ইন্টারপ্রেটার কি? ইন্টারপ্রেটার হলো একটি অনুবাদক প্রোগ্রাম যা পুরো প্রোগ্রাম পরীক্ষা না করে প্রোগ্রামের প্রতিটি স্টেটমেন্ট মেশিন কোডে রূপান্তর করে সেটিকে এক্সিকিউট করে। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দেওয়া আছে, সেটা হলো গিয়ে দেখেন, কম্পাইলার কাকে বলে? কম্পাইলার হলো একটি অনুবাদক প্রোগ্রাম যা পুরো প্রোগ্রাম একসাথে পরীক্ষা করে সিনট্যাক্সগুলো মেশিন কোডে রূপান্তর করে। অনুবাদক প্রোগ্রাম হলো রিলিজ ভাষায় লেখা, অনুবাদক প্রোগ্রাম হলো বিভিন্ন ভাষায় লেখা প্রোগ্রামকে মেশিন কোডে রূপান্তর করার জন্য বিশেষ প্রোগ্রাম। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।